খেলা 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 শুরু হয়ে গেছে। এ কোনো রাজনৈতিক খেলা না, এটা হচ্ছে দুই চোখ বন্ধ করে চোখে পর্দা বেঁধে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস ধরা খেলা, বাংলাদেশ বনাম ভারত। দেখুন ওরা কি খুঁজছে, হাঁস খুঁজছে। হাঁস কোন দিকে, ওরা কোন দিকে। দেখুন ধরতে গিয়ে ধরতে পারেনি, ওই সামনে হাঁস, না লাস্ট পর্যন্ত বেলুন ধরল, হাঁসকে ধরতে পারল না বেলুন। দেখুন বাংলাদেশের মহিলারা কিভাবে খেলছে, দু চোখের পর্দা বেঁধে। ওই বেলুন ধরেছে, বেলুন ধরেছে, বেলুন ধরেছে, হাঁস পালিয়ে গেছে, বেলুন ধরেছে, হাঁস পালিয়ে গেছে, কিন্তু না ধরতে পারেনি। দেখি কারা আগে ধরতে পারে। ভারত হাঁস খেলছে এবং বাংলাদেশ হাঁস খেলছে। তো বাংলাদেশ আগে ধরে না ভারত আগে ধরে, এইটা আমরা দেখব।
বাংলাদেশ বনাম ভারত, দুই চোখে পর্দা বিঁধে নেটের ভিতরে হাঁস ধরতে হবে। কে আগে ধরে সেটা আমাদের দেখার বিষয়। বাংলাদেশ না ভারত, কিন্তু হাঁস ধরা বাদ দিয়ে এরা বেলুন ধরছে, কেউ কাউকে পা ধরে টানছে, ধুলোয় গড়াগড়ি খাচ্ছে, হাঁস পালিয়ে যাচ্ছে, কিন্তু এরা ধরতে পারছে না। কোন দল আগে ধরবে অডিয়েন্স আপনারা তাড়াতাড়ি জানিয়ে দেন। আরও নিত্য নতুন খেলা দেখতে আমাদের MTV24 নিউজের পর্দায় চোখ রাখুন। এর পরবর্তীতে আরও সুন্দর খেলা নিয়ে আসছি। কি মজাদার খেলা, দেখুন দেখুন কি মজাদার খেলা।
সমস্ত প্রশংসা নিখিল বিশ্বের প্রভু আল্লাহ তাআলার জন্য, যিনি জগৎসমূহের স্রষ্টা ও নিয়ন্ত্রণকারী।
মহান প্রভু তার সৃষ্টিকুলের মধ্যে মনুষ্য জাতিকে করেছেন সর্বশ্রেষ্ঠ।
পৃথিবীর বুকে মানবের জীবন যাপনের জন্য আদিকাল থেকে তিনি দিয়েছেন পথ নির্দেশনা,
যুগে যুগে পাঠিয়েছেন মহামানব নবী রসুল অবতার পয়গম্বর,
দিয়েছেন অগণিত কিতাব, সহিফা, ঐশীবাণী,
যার সাহায্যে মানুষ পেয়েছে সত্য সঠিক পথের দিশা।
তারই ধারায় শেষ নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয় সর্বশেষ চূড়ান্ত ও পরিপূর্ণ জীবন বিধান আল কোরআন।
এই কোরআন গোটা মানব জাতির জন্য পথপ্রদর্শক, উপদেশাবলিতে পরিপূর্ণ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী।
এর বাণীর আলোয় আলোকিত হলে অন্যায় দূর হয়, ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত হয়।
জামাত ইসলামী হিন্দ সকল মানুষের কাছে এই শাশ্বত সুন্দর জীবন বিধানকে পাথেয় করে নেওয়ার আহ্বান জানায়। এসো কোরআনের দিকে,
এসো কোরআনের দিকে, এসো কোরআনের দিকে,
কোরআনের দিকে এসো, কোরআনের দিকে, কোরআনের দিকে এসো, কোরআনের দিকে।
কোরআনের দিকে এসো, কোরআনের দিকে।
এসো পাথেয় করি।